ইলিশ আমাদের জাতীয় মাছ, তো এই মাছ সবার পছন্দ কম বেশি। তো এখন চলছে ইলিশ মাছের সিজন। তো এই সময় বাজারে অনেক মাছ পাওয়া যায়, একটু চড়া দাম হলেও মাছ পাওয়া যায়। তো এই আমাদের আজকে অনেকগুলো মাছ নিয়ে আসলো। তো মাছগুলো আমি কীভাবে ফ্রোজেন করব, তো ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি মাছগুলো কীভাবে রাখবো, কীভাবে ফ্রোজেন করবো, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের অনেকগুলি মাছ আনছে আজকে। তারপর মাছগুলো আমি একটু ভালোভাবে ধুয়ে নিছি, কারণ মাছের গায়ে বালি লেগে থাকতে পারে। বাজার থেকে তো আনলে অনেক বাজার ময়লা থাকে বা ধুলাবালি থাকে। তো আমি এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিছি, একটা প্লেট উঠে নিছি। তো এই মাছগুলা উঠে নিয়ে আমি ভালোভাবে একটা একটা করে মুছে নিছি, যেন মাছের গায়ে পানি না থাকে। পানি না থাকলে এভাবে ফ্রোজেন করে রাখলে মাছগুলো ভালো থাকে। তো আমি মাছগুলো ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিলাম। আর একটা বড় আস্ত মাছ নিলাম, এটা রান্না করব ডিমওয়ালা। তো এভাবে ডিমওয়ালা মাছ খেতে অনেক ভালো লাগে, অনেক মজা হয়। তো আমি মাছটা রান্না করব আজকে। তো মাছটা আমি ধুয়ে কেটে নিলাম। মাছটাকে ডিম সহ কেটে নিলাম। এভাবে কেটে কেটে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো আমি মাছটা ডিম সহ কেটে নিলাম। তো পিস পিস করে মাছগুলা, সবগুলো মাছ একসাথে কেটে নিলাম। আমার মাছগুলো কাটা শেষ হয়ে গেল। তো এগুলো একটা পাত্রে নিয়ে তো এগুলো হাতে মেখে রান্না করব। তার জন্য মশলাগুলি সব একসাথে নিয়ে নিছি। তো এটার মধ্যে সরষের তেল দিয়ে মশলাগুলো মেখে নিয়ে মাছের গায়ে মেখে দিব, কারণ এভাবে হাতে মেখে সরষের তেলে মাছ রান্না করলে অনেক মজা হয়। তো আমি মাছগুলো মশলায় মেখে চুলায় বসা দিলাম। চুলায় বসা দিয়ে 10 মিনিট রান্না করব। তো 10 মিনিট হয়ে গেল, আমার মাছটি হয়ে গেল। মাছটি আমি রান্না করে নিলাম। পাশের চুলায় ভাত বসা দিলাম। তো আমার মাছটি হয়ে গেল। তো এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।